আদর কইরা ডাকবো জান, ডাকবো জান, ডাকবো জান, কাছে একটু আইয়া যান, আইয়া যান, আইয়া যান, মনের কথা হইনা যান, হইনা যান, হইনা যান।
চেয়ার দ্রুত দ্রুত সরে যাবে। মিউজিক।
ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না।
চেয়ারটা দ্রুত সরাই দিতে হবে। মিউজিক।
তোরে ছাড়া আমার হালটা যে তাই যা খুশি সবাই।
দ্রুত দ্রুত চেয়ারটি সরবে। মিউজিক। দ্রুত উঠেন। আর যারা দেখছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি একটু পিছনে যান। মিউজিক, একটু পিছনে যান ভাই, দেখতে সুন্দর লাগবে। দ্রুত দ্রুত। মিউজিক। আমরা যারা দর্শক আছি আমরা একটু সহযোগিতা করি, একটু পিছনে দাঁড়াই, একটু পিছনে দাঁড়াই ভাই। মিউজিক একটু দ্রুত করতে হবে। মিউজিক। দ্রুত দ্রুত, যিনি বুঝ।